Hello friends, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো একটি নতুন পার্কের। তো বন্ধুরা, ভিডিওটাই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কোন পার্কে যাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ধরনের ভিডিও দেখতে যারা ভালোবাসো তারা অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবে, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছায়।
Hey there. Subscribe to my channel.
তো বন্ধুরা, আমি এখন আছি Krishnanagar Krishnanagar high স্ট্রিটের উপর দিয়ে আমি যাচ্ছি কদমতলা ঘাটের দিকে।
And also press this bell icon.
তো বন্ধুরা, আমি যে পার্কটি দেখাবো সে পার্কটি কদমতলা ঘাটে তৈরি হয়েছে নতুন, কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে। দেখতে পাচ্ছ রাস্তায় জনমানবহীন, সামনে একটা টোটো যাচ্ছে। আসলে এটা শীতের রাত তো, তাই লোকজন একটু কম। তবে পার্কে অনেক ভিড়, গেলেই দেখতে পাবে। এবং সেখানে নতুন নতুন ক্যাফে হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি কদমতলা ঘাটে, যেখানে ঠাকুর বিসর্জন হয়। দেখো কত লোক, এই যে একটি লিফলেট আছে, আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর। কত সুন্দর ঝর্ণা, মিউজিকের সাথে বাজছে ঝর্ণা, একদম লাইট শো, খুবই সুন্দর। আর এই যে এন্ট্রি গেটটা দেখো, একটি বাঘের মুখ দিয়ে এন্ট্রি গেট, কত সুন্দর বাঘের মুখটি দেখতে লাগছে। তো বন্ধুরা, আমি এখন পার্কের ভেতরে প্রবেশ করছি এবং কত সুন্দর পার্কটি, সেই চারিদিকের দৃশ্য তুলে ধরছি। ওই যে একটি সেলফি জোন রয়েছে, যেখানে ডানা দিয়ে সবাই সেলফি তুলছে, যে আসে সেই সেলফি তোলে এখানে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই চলে আসবে কৃষ্ণনগর কদমতলা ঘাট বা বিসর্জনের ঘাট বললেই যে কোনো লোক চিনিয়ে দেবে এবং টোটো করে আসলে টোটোওয়ালাও আসতে পারবে। এটা হচ্ছে কৃষ্ণনগর কদমতলা ঘাট। তো দেখো, শিশুদের জন্য রয়েছে নানা স্লাইডিং দোলনা, স্লাইডিং স্লিপার। ওই যে ওইদিকে দেখো এন্ট্রিতে কত সুন্দর, চারিদিকে আলো আর আলো, সবুজ আলো, লাল আলো, সব কত ভিড় দেখেছো। এই যে আমি এখন ভেতরে প্রবেশ করছি, দেখো রাস্তাটা মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে, পাশে ঝর্ণা রয়েছে। ঝর্ণাটা আজকে বন্ধ দেখছি, কিন্তু তোমরা আসলে হয়তো সেটা চালু অবস্থায় দেখতে পাবে। প্রচুর ভিড় রয়েছে, কত সুন্দর। ওই যে সামনে দেখতে পাচ্ছি একটা লাইট জ্বলজ্বল করছে, সেখানে রয়েছে দুর্গা মূর্তি। তো আমি দেখাচ্ছি, তুমি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে যে দুর্গা মন্দির দুর্গা মূর্তিটি কত সুন্দর। এই যে যাচ্ছি, দেখো এই যে একটা নতুন ক্যাফে হয়েছে, প্রচুর লোক খাওয়া দাওয়া করছে। এর স্বাদ কেমন হোটেলের পরের ভিডিওতে দেখাবো। এখন আজকে আমি শুধু এই ভিডিওতে পার্কের দৃশ্যটাই দেখাবো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর দুর্গা মূর্তিটি। কৃষ্ণনগর যেন মৃৎশিল্পের জন্য বিখ্যাত, সেই শিল্পের ছোঁয়া রয়েছে এই মূর্তিতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখান দিয়ে এসে অনেকে Selfie তোলে। তো বন্ধুরা, যারা দুর্গা মাকে ভালোবাসো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখো বন্ধুরা, ওই যে পাশেই রয়েছে ক্যাফে। তো বন্ধুরা, এই যে কত সুন্দর তবলা দেখতে পাচ্ছ, চারিদিকটা ঘুরে দেখাচ্ছি। দেখো পার্কটা তিনটে ধাপে পার্ক, এই যে নিচ ধাপ, এই যে মিডিল ধাপ, আর ওই যে উপর ধাপ, মানে তিন ধাপ যেন সিঁড়ির মতো পার্ক, তিনটে ধাপে।